আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি পঞ্চবটি মুক্তারপুর সড়ক প্রশস্তকরণ ও দোতলা রাস্তা নির্মাণ কাজের সবশেষ আপডেট। আজ আমরা দেখব পঞ্চবটি মোড় থেকে শাসনগাঁও শাহী মসজিদ হয়ে ভোলাইল কেন্দ্রীয় জামে মসজিদের পর উত্তর কাশীপুর পর্যন্ত অংশটি। আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে সম্পূর্ণ অংশটি দেখাতে পারছি না, তার কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। পঞ্চবটি মোড় বা পঞ্চবটি বাস স্ট্যান্ডে অংশে দেখা যাচ্ছে চাষারা নারায়ণগঞ্জের দিক এবং পোস্তগোলা, শ্যামপুর, পাগলা, ফতুল্লা, লঞ্চঘাট দিক নামা ও ওঠার জন্য থাকছে তিনটি র্যাম্প। সবকটি র্যাম্পের কাজ শেষ করা হয়েছে, তবে র্যাম্পগুলোর অ্যাপ্রোচের কাজ এখনও শুরু করা হয়নি। পঞ্চবটি বাস স্ট্যান্ড থেকে কিছুটা সামনে অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কের নিকট এই স্থানে দেখা যাচ্ছে দোতলা সড়ক বা এলিভেটেড রোড এর গার্ডারের উপরে সড়কের ঢালাই ও দুই পাশের প্যারাপেট ওয়ালের কাজ শেষ করা হয়েছে। আরও কিছুটা সামনে এসে দেখা যাচ্ছে এই স্থানে গার্ডার উত্তোলন করা হচ্ছে। এর কিছুটা সামনে এই স্থানে দেখা যাচ্ছে কয়েকটি পিয়ার নির্মাণ বাকি আছে। এখানে পাইল ক্যাপ করার প্রস্তুতি চলছে। এখন চলে আসছি বিসিকের সামনে। দেরিতে হলেও এই স্থানের কাজ শুরু করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে বিদ্যমান সড়কটি বন্ধ রেখে এই অংশের কাজ করতে হচ্ছে। এই অংশে দেখা যাচ্ছে কোথাও পাইলিং করা হচ্ছে, আবার কোথাও পাইলের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং বিসিকের সামনে শাসনগাঁও শাহী মসজিদের পাশে সেতু প্রশস্তকরণের কাজ চলমান রয়েছে। পঞ্চবটি মোড় হতে মুক্তারপুর সেতু পর্যন্ত দোতলা সড়ক এর মোট দৈর্ঘ্য হবে 9.06 কিলোমিটার। এলিভেটেড মূল সড়ক হচ্ছে 6.26 কিলোমিটার, যার মধ্যে পঞ্চবটি হতে কাশীপুর পর্যন্ত 3.50 কিলোমিটার বর্তমান এডগ্রেড সড়কের উপর এলিভেটেড সড়ক নির্মাণ করা হচ্ছে। কাশীপুর ব্রিজ মোড় হতে চর সৈয়দপুর পর্যন্ত এই অংশের দৈর্ঘ্য 2.76 কিলোমিটার, যা নিচু ভূমির উপর দিয়ে নির্মাণ করা হচ্ছে।
আপনারা দেখতে পেলেন বিসিক শাসনগাঁওয়ের সামনের সড়কটি বন্ধ রেখে এই অংশের কাজ চলমান রাখতে হয়েছে বিধায় প্রকল্পের বাকি অংশে যাওয়া সম্ভব হয়নি। পরবর্তীতে সম্পূর্ণ অংশটি দেখানোর চেষ্টা করব। এই ছিল পঞ্চবটি মুক্তারপুর সড়ক প্রশস্তকরণ ও দোতলা রাস্তা নির্মাণ কাজের সবশেষ আপডেট। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।